ওই তো আসছে দেখো, মাম্মাম আসছে সেই পিছনে, ওই দেখো সেই আসছে। হয়েছে আমার সাথে কথা হয়, ওই জন্য রোজ আজকে তো পেঁয়াজি করেছে, রোজ আলুর চপ, ডিমের চপ, বিভিন্ন ভ্যারাইটি চপ হয়। তো আছে এই লাচ্ছাটাই বেশি অ্যাকচুয়ালি ভালো, কলকাতার নাম করা। এই যে করদিয়া, এই ডিনারটাকে এই যে নিচে শুইয়ে দেওয়া হয়েছে।
আমার ছেলে dinner
Dinner dinner dinner dinner dinner. ওষুধ কিনে এই যে খাচ্ছি, 5 দিন খেয়ে ডাক্তারের কাছে যেতে হবে। ধরে ধরে নিয়ে যায়, খুব কেয়ার করে বাচ্চাদের, মানে এই নার্সারি 1 নার্সারি 2 এর বাচ্চাদের না ভীষণ কেয়ার করে ওদের স্কুলে।
So very excited. So, so, so very excited.
আজকে ভিডিও শুরুতে তোমাদের একটা খুব ইন্টারেস্টিং জিনিস দেখায়। তো এখন তো আমি বাপের বাড়িতে আছি, আর এটা হলো আমার বাপের বাড়ি। পিছন দিক বলবো না, সব দিকই সমান, শুধু ফ্রন্টটা একটু আলাদা, বাদ বাকি সবটাই সমান। দেখতে পাচ্ছ পাতা ছাড়া সজনে ডাঁটা হয়েছে গাছে। তো ইন্টারেস্টিং জিনিস বলতে এই যে গাছটা দেখতে পাচ্ছ, এই যে গোড়াটা, এই যে এটা হলো আশফল গাছ। তো দেখো আশফল গাছটা, এই দেখো এবছর প্রথম এতে মানে মুকুল এসছে, এই যে দেখেছো। এই হলো আমার ম্যাডাম। হাই হাই করো, গুড ইভিনিং বলো।
Good evening.
Ready হয়ে কোথায় চললে? তো hello guys, good evening and welcome back to my channel. আমি Sahana, এই যে আমার সুহানি, Sahana অ্যান্ড সুহানি's লাইফে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। এখন বাজে বিকেল 5টা। এখন আমরা রেডি হয়ে যাচ্ছি একটু বেড়াচাপায়, কারণ আমাদের ক্ষীরকদমে ডাক্তার দেখাতে। তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, তারপর তোমাদের সাথে আস্তে আস্তে সব কিছু শেয়ার করছি। যেহেতু টোটো চলে এসছে ওই জন্য এক্ষুনি আর শেয়ার করতে পারছি না। চলো বাবু চন্না, কোলে দেবে নাকি? চলো বাবু চন্না, আমার চোনা মনা, আমার চোনা মনা, এই সব কোলে আসবে। এই হলো আমার বাবু চোনা। আমার বাবু সোনা গায়ে না কি বেরিয়েছে, অ্যালোপ্যাথি ডাক্তার দেখিয়েছে কিন্তু ঠিক হচ্ছে না, ওই জন্য এখন যাচ্ছি আমরা হোমিওপ্যাথি দেখাতে।
নিয়েছি, আসছি।
বুটাটা আপু। আমাদের ক্ষীরকদম সারা রাস্তা দিয়ে এরকম ট্যাপু ট্যাপু করে দেখতে দেখতে এসছে, দেখছে চারিদিকে কি হচ্ছে। তাকা দেখি, এই যে আয়ান কোথায়? উ উ উ কি চিনতে পেরেছিস? দেখ ও মাথায় রাখবে না, দেখ রাখবে না, দেখ।
ডাক্তারবাবু এখন আসেননি। সুহানিকে নিয়ে এলাম, কাবিয়াও এসে জয়েন করলো। অ্যাবাকাস ক্লাসে গেছিল, আমার ভাই রেখে গেল। এ কবিতা, কাল আবার পরীক্ষা আছে?
তুমি তো একবার করলে, এবার আমি।
হাতে মশা বসেছে, হাতে মশা বসেছে, মার মার, ওই দেখেছিস?
আচ্ছা দেখি দুজনেই একসাথে কাজ বসে কেন?
এই ওখানে চল, মশা এখানে চল। ডাক্তার দেখানো হয়ে গেছে, আর এ এত কাঁদছে ওখানে দাঁড়ানো যাচ্ছে না, ওই জন্যই রাস্তার দিকে নিয়ে এসেছি। এখন একটু চুপ করেছে, দেখো এই দেখো, এ দেখো আবার শুরু হচ্ছে। একটু আগে গাড়ি দেখছিল, আবার এখন আবার শুরু হয়েছে। কি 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 বলো কি? এ দেখো কত গাড়ি, লাইট, বাপরে বাপ, দেখো কত কিছু দেখেছো, লাইট দেখেছো? লাইট দেখে দেখো কেমন করছে, দেখেছো? দেখো গাড়ি যাচ্ছে, দেখো। এটা কোথায় জানো তুমি? বেড়াচাপা। ভাবতে কেমন লাগে না? আজকে ও এরকম ছোট্ট কোলে ঘুরছে, একটা সময় এই বেড়াচাপা ও চষে বেড়াবে। না না না, ওই তো আসছে দেখো, মাম্মাম আসছে সেই পিছনে, ওই দেখো সেই আসছে। হয়েছে আম্মার সাথে কথা?
ওই
কি দুষ্টু ছোট আনতে কি করেছি আমি?
রাস্তাঘাটে।
আমরা এই জাস্ট বাড়ি এলাম, আর আয়ান ঘুম পেয়েছিল বলে এত কাঁদছিল। দেখো আস্তে আস্তে টোটোই ঘুমিয়ে পড়েছে, ওই যে ঘুমাচ্ছে। আমাদের বাড়ি, এই বাড়িতে যে কজন বাচ্চা হয়েছে সব এই দোলনাতেই ঘুমাতে বেশি পছন্দ করে,
আন্টি পানি খাবো, আন্টি পানি খাবো।
কিন্তু আমার মেয়ে এই দোলনায় ঘুমিয়েছে মা একদিনও? আমার মেয়ে দোলনায় ঘুমোতো না বলো।
আন্টি দেখো।
আমার মেয়েকে বিছানায় ঘুমানো অভ্যাস করেছিল। একটু দাও ও খাক। তা আমার মা এখানে, মা তো রোজা করছে আর ভাই তো দোকানেই ইফতার করছে। তো দোকানে বলছিলাম যে আমাদের দোকানে ইফতারি হয়, ওই জন্য রোজ, আজকে তো পেঁয়াজি করেছে, রোজ আলুর চপ, ডিমের চপ, বিভিন্ন ভ্যারাইটি চপ হয়, তো সেটা দোকান থেকেই পাঠিয়ে দেয়, বাড়িতে আর এই মানে চপ টপ করতে হয় না, শুধু ফলটা কাটা হয়। ওটা আশিবা কেটে রেখে গেছিলো, আর মা এই তরমুজটা কেটেছে, ওটাই মা খাচ্ছিল বসে বসে। আমরা বাড়ি এলাম। আর এদের দুজনের অবস্থা দেখো, কাবিয়া কেকের ওপরের পোর্শন খেয়ে নিয়েছে, আর সুহানির চলছে খাওয়া। হ্যাঁ কাবিয়া, প্রথমে খেয়ে নিলি, এখন ভাল লাগছে? হ্যাঁ, ওপরের চকো চিপসগুলো চপাচপ খেয়ে নিল। চলো খাই একটু, খিদে পেয়েছে, একটু ওয়াটারমেলন দিয়েই শুরু করি।
তো এই যে কদিন বাপের বাড়ি এসছি, মোটামুটি প্রথম দুদিন বাদ দিয়ে রান্না করতে বেশ ভালোই লাগছিল। প্রথম দুদিন এসে একটু শরীরটাকে ঝালিয়ে নিচ্ছিলাম। যাই হোক, এখন সন্ধ্যাবেলার খাবার দাবার খেয়ে রান্নার কাজে লেগে পড়েছি। দুপুরে তো প্রচুর কিছু রান্না করেছি আজকে, জানো তো, মানে গতকালকে খিচুড়ি করেছিলাম ঠিকই, কিন্তু এই ছোটোখাটো সবজি আছে, তারপর বাচ্চারা কি খাবে, এই আমরা কি খাবো, এই ভাবতে ভাবতে অনেক কিছু রান্না করা হয়ে যাচ্ছে। আর দুপুরে যা রান্না করেছিলাম সেটা তো আছেই, রাত্রেবেলা আবার একটু কিছু রান্না করতে হচ্ছে। মানে দুপুরবেলা যেমন তেমন করে খেলেও রাত্রেবেলার খাওয়াটা কিন্তু ঠিকঠাক করেই খেতে হচ্ছে। তো চলো কি কি রান্না হয়েছে, এখন কি রান্না আপাতত হচ্ছে দেখাই। বাড়ি এসে কয়েকদিন আমিই রান্নাটা করছি, বেশ ভালো লাগছে। আশিফা একটু রেস্ট পাচ্ছে, আবার তো আমি চলে যাবো যখন ওকেই করতে হবে। তো বাচ্চাদের জন্য হয়েছে এই যে পনির আলুর তরকারি, দেখতে পাচ্ছ একদম হালকা ফুলকা। আর এখানে হচ্ছে ডিমের অমলেট। অমলেটগুলো কি সুন্দর করেছি দেখেছো, মিনি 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 সাইজের। কেন কেন বলো তো বলছি, দাঁড়াও ওয়েট করো। অমলেটগুলোকে তিনটে ডিমের অমলেট করেছি, আমি, ভাই, আশিফা আর আমার মা খাবে, বাচ্চারা তো খাবে না, ওই জন্য অমলেট করেছি। এই যে এইভাবে আলুর তরকারি করেছি, আলুর তরকারি করেছি, এর মধ্যে অমলেটগুলো দেবো। আর মায়ের জন্য মানে এই যে পেঁপে আলু করেছি দুপুরবেলা, সেটার মধ্যে মায়ের জন্য রেখে দেবো। মা আলু খায় না বলে, আমিও আলু খাই না যদিও বা, ওই জন্য অল্পই করেছি। আর এটা হয়েছে সকালবেলা, দুপুরবেলা মেন ক্যাপসিকাম আলুর তরকারি করেছিলাম, আর হয়েছিল ডাল। ঈদ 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 আসছে বলে লাকচাও চলে এসছে। এটা আমার একটা দাদা পাঠিয়ে দিয়েছে। এটা কে দিয়েছে আর একটা?
পরে সে বাড়ি ছিল আর ওকে বলছিলাম, আর ওইটা বড়টা বলছিলাম।
ও, তো আমি ভাবছি যে একটা নিয়ে যাব, কারণ এরা খায় না লাকচা, জানো তো, এটা আগের বছরের লাকচা রাখাই আছে, খায় না।
একটা নিজের নিজের সিলও কাটা হয়নি।
কোনটা নিয়ে যাব বল, এইটা না ওইটা?
যেটা তোমার যেটা পছন্দ হয়,
তাহলে আমি এটা নিয়ে যাব। বাবাই খায়, কিন্তু আমি তো জানতাম না আগের বছর আছে। এই লাকচাটাই বেশি অ্যাকচুয়ালি ভালো, কলকাতার নাম করা, এই যে করদিয়া। আমার বাবা যখন বেঁচে ছিল বাবা এখান থেকেই নিয়ে আসতো। এখানকার লাকচা খেতে খুব। এইটা রাখবো না ওইটা রাখবো?
তোমার যেটা ইচ্ছে নাও।
আমার যেটা ইচ্ছা না, তোরা কোনটা খাবি বল? তোরা তো খাবিই না ধরতে গেলে।
আমি শুধু খাইনি, আর কেউ খাইনি। ঈদের দিন একটু করা হবে, তারপরে আমি যদি খাইটা করবে না
এদের আলুটা না গলেও গলছে না জানিস, দেখ কেমন যেন তাকিয়ে রয়েছে। আর একটু পানি দেবো নাকি?
অতক্ষণ লাগে না তো আলু বলতে।
আরে তখন ওই গ্যাসটা বন্ধ করে রেখেছিলাম না, গলে গেছে?
গলে গেছে।
গলে গেছে। আর একটু ঝোল দেবো?
দুবার তোমার পানি, একটু পানি।
আর একটু দে। ও ভালো পানি তো এই ফিল্টারে দেখ তো, ফিল্টার হচ্ছে। আস্তে আস্তে ফিল্টারটা কিন্তু ইয়ে করে নিস, পরিষ্কার করে নিস, ফিল্টার হচ্ছে না পানি।
হ্যাঁ আমি দেবো দেবো, ফোন করবেন।
আমরা কি আসতে পারি? আমরা কি আসতে পারি?
এটি নাকি হাত দেবে।
কি সোনি দরজা বন্ধ করো। Hello baby boy, baby boy, আমার বেবি বয়ের মুখে দেখেছো এইসব বেরিয়েছে, ওই জন্য অ্যালোপ্যাথি ডাক্তার দেখিয়ে কমছেই না জানো, আরও বেশি মানে শুকিয়ে শুকিয়ে কেমন হয়ে গেছিলো। ওই জন্য আজকে হোমিওপ্যাথি দেখালাম। ওটা আমাদের বাধা ধরা, আমার মেয়েও যখন ছোট্ট ছিল তখন ওই ডাক্তারকেই আমরা দেখাতাম। কি হলো বেবি বয়? কই আন্টি, আমি বালি চলে যাব।
ওই নন্টু দেখ কোথায়।
এই যে বাচ্চাদের খাবার আমরা এখন খাওয়াতে বসেছি দুজনে, আর এই ডিনারটাকে এই যে নিচে শুইয়ে দেওয়া হয়েছে।
আমার ছেলে dinner
Dinner dinner dinner dinner dinner. এদিকে কাবিয়া খাচ্ছে, এদিকে সুহানি খাচ্ছে।
ঘুরিয়ে যাচ্ছে আমার একদম একদম উঁচু হয়ে উড়াচ্ছে।
সুহানিকে দেখাতে পারলাম না কারণ সুহানি খালি গায়ে বসে আছে, ওই জন্য। চলো খাইয়ে নি। আর এইদিকে আমার ছোনা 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 কেমন তাকিয়ে আছে দেখো, ছোনা ছোনা।
সোনা সোনা সোনা
মাম্মাম এইভাবে ওপরে ওঠে না। দেখো এই টেবিলটা বলছিলাম না আমি সেদিনকেই যে আমি আসলে এই জায়গাটা পুরো ভরে যায়, দেখেছো পুরো ভরপুর হয়ে আছে। আর আমি জানো তো মানে এখানে এসে আমাকে ওষুধ খেতে হচ্ছে। সেই যে আমি দাঁতের ডাক্তার দেখাতে গেছিলাম, ভেবেছিলাম ব্যথাটা কমে যাবে, কমেনি। এখানে এসেই দাঁতের ব্যথাটা শুরু হয়েছিল। তারপর বাবাকে বললাম আবার প্রেসক্রিপশানটা আমাকে পাঠাতে, তারপর আবার বাবাই আবার প্রেসক্রিপশানটা পাঠিয়ে দিয়েছিল। ওষুধ কিনে এই যে খাচ্ছি, 5 দিন খেয়ে ডাক্তারের কাছে যেতে হবে। এই দেখো আমার ধেড়ে ইঁদুর কোথায় উঠে বসেছে, দেখো। এখন ওকে এর ওপরে বসিয়ে দিতে হবে, বসিয়ে বসিয়ে আমার মাথাটা আছড়ে দিতে হবে, তাই তো? এই তো কন্ডিশন। হ্যাঁ
আর এই টিপটা দেখো কত কালারফুল,
কি দেখি কালারফুলি,
দেখো কত কালার আছে।
তাই তো।
এটা খুব ভালো কালার জানো, এটা ভালো করলেও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাখো রাখো রাখো। এখন কত রাত হয়ে গেছে, তো আমরা সবাই খেয়ে দিয়ে নিয়েছি। দেখলে ও খাচ্ছিল আর আমিও খেয়ে এসেছি, শুধু আশিফা আর আমার ভাই বাকি। ভাই আর মা যেহেতু রোজা করে, মা এখন সন্ধ্যেবেলা 9টার দিকে খেয়ে নেয়, আর রাত্রেবেলা আশিফা সব খাবার দাবার গুছিয়ে দিয়ে আসে, আবার ওটা 3টের দিকে খায়। ভাই এখন 12টার দিকে খেয়ে খায়, আর রাত্রেবেলা সেহরির সময় একটু মিষ্টি টিষ্টি খেয়ে রোজা করে, তাই তো? আমরা কালকে কোথায় যাবো লে?
বাড়ি যাব, কারণ একদিন পরেই সুহানির স্কুল, তাই তো? সুহানিদের স্কুলে একটা ভালো নিয়ম আছে। বালিশগুলো আনো, তারপর আমি কথা বলতে বলতে তোমায় করে দিচ্ছি। মানে প্রথমে ধরো নার্সারি 1 যারা ভর্তি হয় ওদের এই যে ফেব্রুয়ারির 22 তারিখের দিকে, 22 কি 24 তারিখের দিকে ওদের ছুটি পড়ে যায়, সেশনটা শেষ হয়। তারপর ওই মাঝখানে হয়তো রেজাল্ট, তারপর এটা ওটার জন্য স্কুলে যেতে হয়। তারপর নার্সারি 1-এর গ্র্যান্ড প্যারেন্টস ডে থাকে, প্রতি বছরই এটা থাকে। তারপর আগের বছরও সেম ছিল, এবছরও সেম। এপ্রিলের 3 তারিখ থেকে নার্সারি 1-এর স্কুল শুরু হয়, কারণ ওরা একদমই ছোট, তো ওদেরকে সামলানোর জন্য সব টিচাররা লাইন দিয়ে থাকে। আমার মেয়ে যখন নার্সারি 1-এ প্রথম দিন স্কুলে গেছিলো, তখনকার ভিডিও দেখলে তোমরা বুঝতে পারবে, মানে হাত ধরে ধরে নিয়ে যায়, খুব কেয়ার করে বাচ্চাদের। মানে এই নার্সারি 1 নার্সারি 2 এর বাচ্চাদের না ভীষণ কেয়ার করে ওদের স্কুলে। তারপর ওই নার্সারি 1 প্রথম দিন যায়, তারপর 4 এপ্রিল যায় নার্সারি 2। এবার নার্সারি 1 আর নার্সারি 2 4 এপ্রিল ক্লাস করে। তারপর 5 এপ্রিল থেকে পুরো 1 to 5 পর্যন্ত স্কুল শুরু হয়ে যায়। তো সেই সূত্রে সুহানি মানে 2 তারিখে বই জমা দিতে হবে, আর 3 তারিখে সুহানি নার্সারি 1 স্কুল, তারপর সুহানির 4 তারিখে স্কুল, তাই তো? তো ওই জন্য আমাদের তো ছুটি শেষ, আমরা বাড়ি চলে যাবো। কিন্তু 11 তারিখ কিংবা 12 তারিখে হয়তো ঈদ আছে, তখন আবার দেখি একদিনের জন্য হয়তো আসবো, আসতে তো হবে। আসিবা তো পাগলা করে দিচ্ছে, না আসবে আসবে, তো দেখা যাক কি হয় না হয়, তাই না সুহানি?
হোলি হ্যাঁ, চলছে না।
হোলি, হ্যাঁ চলো তুমি বালিশগুলো পরো, বালিশগুলো পরো, বিছানা করবো। তো আমার এই বলছিলাম যে আমার এই জায়গাটা দেখো পুরো ভর্তি হয়ে আছে না, কালকে গোছাতে হবে। কালকে অ্যাকচুয়ালি আমি বাড়ি চলে যাবো, একটু তাড়াতাড়ি যাবো, মানে 12টা 12:30টার দিকে বেরোবো, কারণ আমি যে কাকার সাথে যাব সেই কাকা রোজা করছে, তো ওই জন্য উনি আবার আমাকে দিয়ে ফিরবে, সেই সময় আবার 5টা মানে প্রায় 5টা 50 না 51-তে ইফতার আছে, তো আমাকে দিয়ে ফিরে তবে ইফতার করবে। ওই জন্য আমি বললাম ঠিক আছে আমি তাহলে আগেই চলে যাব। না এখানে না প্রচণ্ড গরম জানো তো, আর ওই মশারিটা আগের দিন বলছিলাম যে এত গরম লাগছে, আমার মেয়ে না পুরো ফুল স্পিডে পাখা চললেও ঘেমে যাচ্ছে, ওই জন্য ওকে আজকে এই ড্রেসটা পরিয়েছি। মাঝে মাঝে আমি বাপের বাড়ি আসলে ওকে নাইট ড্রেস স্কিপ করে দিই, কারণ ওর নাইট ড্রেসগুলো মানে আমরা যেমন বাড়িতে পুরো এসি চালাই, তারপর ঘরটা ঠান্ডা হয়, আবার আবার আমি চালিয়ে দিই, এখানে এবার 3টে ঘরে একসাথে এসি চলে না, তাহলে কারেন্টটা খুব আপ ডাউন করে। ওই জন্য হয়তো এতক্ষণ মা চালাচ্ছিল, মা বন্ধ করে দিয়েছে, আমরা আশিফারা চালিয়েছে। তো আর আমি এসিতে বেশিক্ষণ থাকতে পারি না, ঘর ঠান্ডা হয়ে গেলে আমি বন্ধ করে দিয়ে ঘুমিয়ে পড়ি, তখন আমার মেয়ে ঘেমে যায়, ওই জন্য আজকে নাইট ড্রেসটা পরাইনি।
ঘুম পাচ্ছে বিশাল জোরে বন্ধুরা।
ঘুম পাচ্ছে বিশাল জোরে বন্ধুরা। আচ্ছা সুহানি, সুহানি তোমাদেরকে বলবে, সুহানি তো নার্সারি 2-তে উঠে গেছে, সুহানি কতটা এক্সাইটেড?
I'm so very excited. So, so, so very excited.
I am so very excited.
So, so, so very.
So বলতে হবে না, বলতে হবে very very excited.
Very, very, I am very excited.
আর সুহানি এবারে আগে গ্রাউন্ড ফ্লোরে স্কুল করতো, আমি দেখতে যে আমি বড় গেট দিয়ে দেখছি, এবার থেকে আর গ্রাউন্ড ফ্লোরে নয়, এবারে ফার্স্ট ফ্লোরে ক্লাস ওদের, তাই না মাম্মা? ওপরে উঠতে হবে তো। আর তোমরা তো জানো সুহানি স্কুল ড্রেসও এবারে সেম, নার্সারি 1 নার্সারি 2 একই ড্রেস, তারপরে ট্রানজিশন ক্লাস 1 একই ড্রেস, তারপরে 2 3 একই ড্রেস, এরকম করে এক একটা ড্রেস 2 বছর করে। তো সুহানিকে সেই পুরোনো ড্রেসই পরে যেতে হবে, তাই না ম্যাম?
কেন একই দশ হয়?
হ্যাঁ,
আর 4 10 না 50।
ট্রানজিশনে সেই মিঠাই দিদি যেমন ড্রেস পরে ওইরকম। হ্যাঁ, মিঠাই দিদির কথা মনে পড়ে গেছে।
মিঠাই,
তো সুহানি কদিন মামা, আচ্ছা তুমি বন্ধুদেরকে বলে দাও তো তুমি মামা বাড়ি কদিন কেমন কাটালে?
মিঠাই কা ডিব্বা। 3 দিন।
খুব মস্তি করে কাটিয়েছে, খুব, মানে ধরে মানে পাওয়া যাচ্ছে না। মন খারাপ করছে, আমরা আবার আসবো তো, আবার তো সামার ভ্যাকেশন আছে আর 1 মাস পরে, আম কুড়োতে হবে, তাই না? তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা এখানে এন্ড করি। তোমাদের সাথে আবার কালকের ব্লগে দেখা হবে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে। টাটা, bye bye. একটু হাসি মুখে করতে হয় মা। ই ই করে ই।